আরেকটি প্রশ্ন এখন প্রায় আসে, হরি কথা শুনতে শুনতে কি নাম জপ করা যায়? এই প্রশ্নটা এখন অনেকেই করেন যে ভাগবত তো শ্রবণাঙ্গ ভক্তি, শ্রবণ করতে করতে কি জপ করা যায়? এর উত্তর আচার্যরা দিয়েছেন। দেখুন, ব্রজের মায়েরা ছোটবেলা থেকে তাদের একটা অভ্যস্ত সংস্কার হলো, অনুশীলন হলো, জলের ঘোড়াকে একটা দুটো তিনটে মাথায় নেয়, কেমন করে জল ভর্তি ঘোড়াগুলো নিয়ে নৃত্যের ছন্দে হেঁটে যায়, একবারও হাত দিয়ে ধরে না। আচ্ছা, আমাদের মায়েদের তিনটে ঘোড়া দিয়ে হাত ছেড়ে দিতে বললে যাবে তো জল বাড়ি পর্যন্ত? কেন যাবে না? কারণ ছোটবেলা থেকে এই অনুশীলন অভ্যাসটা আমাদের মায়েদের নাই, ব্রজবাসী মায়েদের আছে। ওরা ঘোড়া মাথায় নিয়ে দিব্য নিত্য ছন্দে হেঁটে চলে দুপায়ে, আমাদের নাই। শুনুন, শ্রবণাঙ্গ ভক্তি অর্থাৎ হরিকথা শ্রবণ করতে করতে, হরিকথা শ্রবণ করতে করতে যদি নাম জপের দিকে দৃষ্টি গিয়ে হরিকথা ব্যাঘাত হয়, হরিকথা শ্রবণে অন্তরায় হয়, তবে তাদের মতো প্রাথমিক নামনিষ্ঠ ভক্তদের হরিকথায় মালা জপ করা উচিত নয়। হরিকথা যদি বিঘ্ন হয়, ভাগবত কথা যদি বিঘ্ন হয়, কারণ ওই জাতীয় অভ্যাস একই সাথে শ্রবণ কীর্তনের মতো অভ্যাস যাদের এখনো পরিপক্ক হয়নি, তারাই যেন প্রাথমিক অবস্থায় শ্রবণ করে। আর যারা নিত্য নিরন্তর বহুদিন বহুদিন ধরে অস্খলিত নিষ্ঠায় ভগবানের নাম করে চলেছে, যারা একই সাথে শ্রবণ কীর্তন করতে সমর্থ, তারাই নাম নিতে নিতে শ্রবণ করতে পারে। অধিকারীর ভেদ আছে, তবে হরিকথা শ্রবণ করলেই নামে রুচি আসবেই। নামে রুচি আসার আদ্য হলো হরিকথা শ্রবণ। ভগবানের নাম রূপ লীলা এই শ্রবণের মাধ্যমেই কেবল আমাদের হরি নামে রুচি আসবে, হরির নামের মহামহিমা আমাদের মাঝে প্রকাশ হবে। তবে শুরুতে বলেছিলাম শরণাঙ্গ ভক্তিটাই হলো আমাদের প্রতিপাদ্য বিষয়। আমি আপনাদের অত্যাচার করব না, একটা তাপ প্রবাহ চলছে, অনেক দূর থেকেও এসেছেন। যেটা বলতে চেয়েছি এই শরণাঙ্গ ভজনের কথা, এ কথা বলা উচিত, কারণ যে দুজন বিদগত জন, মহত জন, শাস্ত্র অনুভব অনুভববেদ্য জন আলোচনা করে গেছেন গতকাল আজকে, তাদের সম্মানার্থে এই কথা বলা উচিত। আমাদের শরণাঙ্গ ভজনটা চাই। শরণাঙ্গ ভজনটা আমাদের ব্রজকে আশ্রয় করে। আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধামাং বৃন্দাবনম রম্য কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা শ্রীমদ্ ভগবতং প্রমাণং অমলম প্রেম পুমার্থ মহান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মত মিদং তত্র আদর না পর। এই তো মহাপ্রভুর আদর করতে বলেছেন। কি বলেছেন?
আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধামং শ্রী বৃন্দাবনা। ব্রজকে আশ্রয় করতে হবে, নবদ্বীপকে, ধাম শিরোমণি নবদ্বীপকে আশ্রয় করতে হবে। ব্রজ আশ্রয়, ধাম আশ্রয় না করে ভজন না করলে, লীলা চিন্তন না করলে আমরা সেই নিত্য লীলার স্ফুরণে যেতে পারবো না, স্বরূপ ধামে যেতে পারবো না। শুধু হরিনাম কিন্তু বৈকুণ্ঠ নিয়ে যাবে, শুধু হরিনামে প্রহ্লাদের মতো ধ্রুবের মতো প্রেম পাবেন, হরিদাস ঠাকুরের মতো প্রেম পাবেন, মহাপ্রভুকেও পাবেন, কিন্তু চৈতন্য চরণ আশ্রয় করে ধাম আশ্রয় না করলে, মাধুর্য ভজনে না এলে কখনো নিত্য লীলা নিত্য ধামে প্রবেশ করা যাবে না। হরিনামে বৈকুণ্ঠ গতি হতে পারে, কিন্তু ধাম প্রাপ্তি হবে না। আমাদের বাবাজিরা দেহ রাখলে কি বলে? বৈকুণ্ঠ গতি বলে। কি গতি বলে? ধাম প্রাপ্তি। সারা জীবন উনি সেই মঞ্জরি স্বরূপে, যে রাধারানীর কিঙ্করি রূপে যুগল মাধুর্য সেবা করেছেন, সারা জীবন যিনি চিন্তা করেছেন, তিনি মৃত্যুর পরে বৈকুণ্ঠে যাবেন কেন? তিনি যা লীলা চিন্তা সাধনে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাবে তা, রাগ ভক্তির এই তো উপায়। বাহ্য অন্তর ইহা দ্বৈত সাধন, বাহ্য সাধক দেহে করে শ্রবণ কীর্তন, মনে নিজ সিদ্ধ দেহা করিয়া ভাবন, রাত্রি দিন করব যে রাধা কৃষ্ণের চিন্তা। আত্মা আত্মানাং চিন্তায়তে তত্র তাসাং মধ্যে মনোরমাম, রূপ যৌবন সম্পন্নং কিশোরীং প্রমাদাকৃতিম। একাদশ ভাবাত্মক গুরুদেব রাধারানীর কিঙ্করি মঞ্জুরি স্বরূপ জামাই দিয়েছেন, সেই স্বরূপেই আমাকে মহাপ্রভু নিতাইয়ের কৃপা নিয়েই যুগল মাধুর্য সেবায় রত হতে হবে। এই হলো স্মরণ, এই হলো আমাদের সর্বোত্তম শেষ সংবাদ। এই দেহে পুরুষ নারী অভিমান এলে নিকুঞ্জে যাওয়া যাবে না, এখানে নারী দেহেও যাওয়া যাবে না, পুরুষ দেহেও যাওয়া যাবে না। গুরুদেব যে মঞ্জরি ভাবাত্মক দেহ দিয়েছেন, ওই দেহেই যেতে হবে। তবে আগে ব্রজকে আশ্রয় করতে হবে, নবদ্বীপ ধামকে। চিন্তামণি ধাম আশ্রয় কেন জানেন? দেখুন, ধামের একটু মহিমা বলি। আমাদের গিরিগোবর্ধনে এক বাবাজি মহারাজ ছোট্ট কুটির করে ভজন করতেন, ভজনানন্দী। সন্ধ্যায় মাধুকরি এনে একটু পেতেন রুটি সবজি, কিন্তু উনি যে পথ দিয়ে কুটিরের ছোট্ট কুটিরের মধ্যে বেরোতেন, ওইখানে একটা নিম্ন বৃক্ষ পরে বড় হতে লাগলো। শাখা পোশাকে এত মেলেছে যে উনি আর ঘরে ঢুকতে বেরোতে পারেন না। একজনকে বলছেন কি করি বলতো? বললেন এখানে একটু গুপ্ত জায়গা, নিম গাছটা কেটে দিন, কেউ বুঝতে পারবে না, কারণ আপনি ভেতরে প্রবেশ করতে পারছেন না, বাইরে আসতে পারছেন না। নিম্ব বৃক্ষটা কেটে দিয়ে যেই যেদিন কেটেছে মা, সেই দিন আর হরিনাম নিত্যলীলা ওনার মনে আর স্ফুরণ সব বন্ধ হয়ে গেছে। ছটফট করছেন উনি, কারণ বুঝতে না পেরে সিদ্ধ মহাত্মাদের চরণে গিয়ে যখন নিবেদন করেছেন, তখন গয়াপ্রসাদ শাস্ত্রীজি ছিলেন গোবর্ধনে, বিখ্যাত সিদ্ধ মহাত্মা। গয়াপ্রসাদ ওনার দিকে তাকিয়ে বলছে, কোন ব্রজবাসীর চরণে তোমার অপরাধ হয়ে গেছে। বললেন, আমি তো বাইরে যাই না বাবা, কারোর সাথে তো আমার গত এক মাসই দেখা হয়নি, মাধুকরী এক মা দিয়ে যায়, আমি তো কারো দুয়ারে যাই না, কারোর সাথে দেখা হয়নি। বলেন ভালো, আবার বলছেন কোন ব্রজবাসীদের চরণে তোমার অপরাধ হয়েছে, এই জন্য ভজন হবে না, তোমার হচ্ছে না, লীলা স্ফূর্তি হবে না, নাম স্মরণে রুচি আসবে না। তিন চারবার যখন তখন বলেছেন, বলে ভালো করে ভেবে দেখো, নিম্ন বৃক্ষটা কাটার সময় মনে ছিল না, ওই নিম্ন বৃক্ষটাই হলো আদি ব্রজবাসী, বৃক্ষগুলোই হলো আদি ব্রজবাসী। ধ্যান দিয়ে শুনুন, বৃন্দাবনে কয়েকটা জিনিস এখনো সেই নিত্য লীলাতে যা ছিল তাই আছে, যেমন যমুনা, গিরিরাজ গোবর্ধন, ব্রজের রেণু আর ব্রজের বৃক্ষ। যদি কেউ বৃন্দাবনে যান, এই চারটি স্মরণ আগে নিবেন। কালিন্দী যমুনার স্মরণ নিবেন, বৃক্ষকে জড়িয়ে ধরে গোস্বামীর মতো ব্যাকুল হয়ে বলবেন, বলো কোথায় তাদের নিত্য লীলা বিলাস জানিয়ে দাও। নিম্ন বৃক্ষের কথা বললে চমকে উঠেছেন। গয়াপ্রসাদ শাস্ত্রী বলছেন, উনি অনন্য অসাধারণ সাধক, ব্রজের গিরিতটে নিম্ন বৃক্ষ হয়ে ভজন আর রাধা মাধবের লীলা দর্শন করছিলেন, তুমি তাকে ছেদন করেছো, এই ব্যথায় এই অপরাধে তোমার ভজন। চিন্তা করতে পারেন, ব্রজে এখন আমরা পিকনিক করতে যাই, ব্রজে বন্ধু বান্ধব নিয়ে বেড়াতে যাই, পারলে বা গাছের পাতা ছিঁড়ে ফেলি। ব্রজ এমন নয়। সিদ্ধ বাবার কাছে প্রশ্ন করছেন গয়াপ্রসাদ শাস্ত্রীকে, কেঁদে বলছেন আমার উপায় করুন। বলে উপায় একটাই, ওই বৃক্ষটাকে প্রদক্ষিণ করো, বারবার সাষ্টাঙ্গে ক্ষমা প্রার্থনা করো, জল সিঞ্চন করো। এই প্রদক্ষিণ করতে করতে, জল সিঞ্চন করতে করতে আবার যখন ও প্রকাশ হবে বৃক্ষরূপে, শাখা প্রশাখা মেলবে, তখনই তোমার অপদার স্খলন হয়ে তোমার নাম চিন্তন, লীলা চিন্তন আসবে। কয়েক মাস পরে যখন আবার বৃক্ষ রাজি শাখা প্রশাখা মেলল, তখনই থেকে ওনার নাম স্ফূর্তি হতে লাগলো।